নমস্কার, আমি প্রবীর মণ্ডল আর আপনারা দেখছেন MANABADHIKAR BARTA, মানুষের সাথে মানুষের পাশে সব সময় সবখানে। অবশেষে সারা রাজ্যে দফা এক দাবি এক মুখ্যমন্ত্রীর পদত্যাগ, এই স্লোগান সহ নবান্ন অভিযানের ডাক দিল ছাত্র সমাজ। এই অভিযানে যুক্ত হচ্ছে বিভিন্ন শ্রেণীর তথা পেশার মানুষ, থাকছে ইউটিউবার, আইনজীবী, ডাক্তারসহ অন্যান্য পেশার সাধারণ মানুষও। আজ উত্তর চব্বিশ পরগনার বাদুড়িয়া ব্লকের চাতরা পঞ্চায়েতের নেতাজি বালিকা বিদ্যালয়ের বর্তমান ও প্রাক্তন ছাত্রীরা তথা তাদের পরিবারের সদস্যরা অংশগ্রহণ করে একটি মিছিল বার করে। সেখান থেকে স্লোগান ওঠে, we want justice, আরজিকরের বিচার চাই, নারী তুমি শুধু লক্ষ্মী নও, এবার তুমি কালি হও। এই ধরনের স্লোগানে মুখরিত হয়। সমাজে প্রায় প্রত্যেকটি স্তরে বিভিন্ন শ্রেণীর মানুষ ধর্ম বর্ণ নির্বিশেষে সকলেই এই প্রতিবাদ মিছিলে অংশগ্রহণ করছে এবং প্রায় প্রতিটা দিনই প্রতি জায়গায় এই ধরনের মিছিল অব্যাহত রয়েছে এবং তাদের দাবি মুখ্যমন্ত্রীর পদত্যাগ।
বিচার চাই, বিচার চাই, ধর্ষকদের বিচার চাই, বিচার চাই, বিচার চাই, ধর্ষকদের বিচার চাই। Justice for, justice for, justice for, বিচার চাই, বিচার চাই। We want justice, we want justice, we want justice. বিচার চাই,
বলছি তাই, অভয়ার বিচার চাই। সবাই মিলে বলছি তাই, অভয়ার বিচার চাই। সবাই মিলে বলছি তাই, অভয়ার বিচার চাই। সবাই মিলে বলছি তাই, অভয়ার বিচার চাই। তোমার স্বর আমার স্বর, তোমার স্বর আমার স্বর, বাংলা জুড়ে উঠুক ঝড়, বাংলা জুড়ে উঠুক ঝড়। সারা সবাই মিলে বলছি তাই, অভয়ার বিচার চাই। বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই।
In my heart, I do believe we shall overcome someday. We are not alone. We are not alone. We are not alone.
যে যার হাত ধর, ধরে দাঁড়িয়ে যা, ধরে দাঁড়িয়ে যা।
দোষীদের শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই, দোষীদের শাস্তি চাই,
লাইন দিয়ে আর্টিস্টরা চেঞ্জ কর।
তিলোত্তমার বিচার চাই, বিচার চাই, বিচার চাই, তিলোত্তমার বিচার চাই, বিচার চাই, বিচার চাই। নারী তুমি লক্ষ্মী নও, নারী তুমি লক্ষ্মী নও, এবার তুমি বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই।
We want justice. We want justice. We want justice.
আরজিকর কলেজে পাঠরত যে ডাক্তারের ডাক্তারের যে নির্যাতন ঘটেছে তারই বিরুদ্ধে আমরা হেতমপুর কৃষ্ণচন্দ্র কলেজের পক্ষ থেকে পথে নেমেছিলাম, যাতে আমরা যথেষ্ট পরিমাণ জাস্টিস পাই। নারীদের সুরক্ষা খুবই প্রয়োজন। নারীরা দেশের ভবিষ্যৎ। একজন পুরুষও জন্মগ্রহণ করে নারীর কাছ থেকে, তাই আমাদের সুরক্ষা দান করতে হবে। এটা সরকারকে এবং সকল পরিষেবা যারা আমাদের মাথার উপর রয়েছেন তাদেরকে বুঝতে হবে, আমাদেরকে সুরক্ষা দান করতে হবে। আমরা যেন যথাযথ এ জাস্টিস পাই তার জন্য সিবিআইকে তাড়াতাড়ি তদন্ত শেষ করে মেয়ের মা বাবা এবং আমাদের সকল নারী জাতিকে জাস্টিস পাইয়ে যেতে হবে। কারণ হচ্ছে কারণ কালো ব্যাজটি আমাদের দেখানো যে আমরা কতটা শোকাহত হয়ে পড়েছি। নারী ছাড়া আমাদের দেশ যে বা গোটা ভবিষ্যৎ যে অন্ধকার, তারই একটা প্রতীক হিসাবে আমরা কালো ব্যান্ডটি হাতে নিয়েছি এবং দাদারা সেটা মাথায় গ্রহণ করেছে, সেটা বোঝানোর জন্য যে নারীরা গুরুত্বপূর্ণ, নারীরা দেশের শিকড়, ভবিষ্যতের শিকড়। আমরা কলেজ থেকে শুরু করে আমাদের হেতমপুর বাস স্ট্যান্ড চত্বর, গোটা হেতমপুর বাস স্ট্যান্ড পর্যন্ত এসে আমরা আবার কলেজে আমাদের মিছিলটি শেষ করেছি।
নাম
নাম Tania Sen, Hetampur Krishnachandra college, second semester, English honours.
দফা এক দাবি এক মুখ্যমন্ত্রীর পদত্যাগ, দাবি এক দফা এক মুখ্যমন্ত্রীর পদত্যাগ, দফা এক দাবি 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 এক মুখ্যমন্ত্রীর পদত্যাগ। We want justice! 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 We want justice!